বাপরে কি বৃষ্টি কি বৃষ্টি এই বৃষ্টি যে কবে থামবে কে জানে ঠিক কি বলছিস এই বৃষ্টি যে কবে থামবে কে জানে এই স্যার এসেছে গুড মর্নিং স্যার গুড মর্নিং স্যার বসে থাক বসে থাক দাঁড়ানোর কোনো দরকার নেই খুব জোরে বৃষ্টি হচ্ছে স্যার আজ এত বৃষ্টি হচ্ছে এত বৃষ্টি হচ্ছে বৃষ্টিতে আমি তো স্কুলটাই দেখতে পাচ্ছিলাম না আমিও স্যার বৃষ্টিতে স্কুলটাই দেখতে পাচ্ছিলাম না আমি তো ভুল করে স্কুল ভেবে ওই স্কুলের পাশের যে গরুর খাটাল আছে ওই খাটালের মধ্যে ঢুকে পড়েছিলাম স্যার আমি তো বৃষ্টিতে নিজের ক্লাসরুমটাই চিনতে পারছিলাম না ভুল করে প্রিন্সিপালের রুমে ঢুকে পড়েছিলাম লেবু এত বৃষ্টিতে তোর কোনো অসুবিধা হয়নি হ্যাঁ স্যার হয়েছে আমি তো বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় সবাইকে জিজ্ঞাস করতে করতে স্কুলটাতে আসলাম লেবু একটু বাড়াবাড়ি বলে ফেললি না স্যার যেটা হয়েছে সেটাই বললাম স্যার আমি আমার অসুবিধার কথা বলবো না থাক আর কাউকে অসুবিধার কথা বলতে হবে না এই বৃষ্টি দু এক দিনের মধ্যেই কমে যাবে এবার চুপচাপ বস তোরা না হলে এমন পেদানি খাবি যে তোরা আর কেউ রাস্তা চিনে বাড়ি যেতে পারবি না স্যার একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কথা বলবো আমার কথা শুনবেন বল তোর আবার কি কথা শুনি স্যার কয়েক কয়েকদিনের জন্য স্কুলটা ছুটি দিয়ে দিন আশেপাশে সব স্কুলে ছুটি পড়ে গেছে বৃষ্টি কমলে আবার স্কুল ওপেন করবেন ছুটি ছুটি আবার কিসের আমার কি ছুটির বাগান আছে যে তোরা যখন তখন ছুটি চাইবি আর আমি গাছ থেকে সিরে সিরে সবাইকে পাঁচ কিলো দশ কিলো করে ছুটি দিয়ে দেব স্যার ছুটি যদি না দেন তাহলে আমাদের সবাইকে একটা করে রেনকোট দিন যাতে আমরা রেন পরে সবাই স্কুলে আসতে পারি দাঁড়া ফেলু আমি আমার বাগানে রেনকোটের গাছ লাগিয়েছি গাছগুলিতে সবে রেনকোটের কুড়ি এসেছে আগামী বছর পেয়ে যাবি সবাই একটা করে রেনকোট স্যার যদি ছুটিও না দেন রেনকোটও না দেন তাহলে আমাদের অন্তত একটা করে তিরপল মানে তাঁবু দেওয়ার ব্যবস্থা করুন যাতে আমরা এই বৃষ্টিতে ওই তাঁবুটো গায়ে জড়াইয়ে স্কুলে আসতে পারি হ্যাঁ স্যার লেবু ঠিকই বলেছে আমাদের সবাইকে একটা করে তাবু দেওয়ার ব্যবস্থা করুন স্যার চুপ না হলে কিন্তু আমি এখনই পেদানি শুরু করে দেব না স্যার পেদানি না দিয়ে তাবু দেওয়ার ব্যবস্থা করুন না হলে বৃষ্টিতে ভিজলে আমার মাথাটা খুব টন টন করে আর আমার ফুল বডিটা ঝনঝন করে স্যার বল রামু তোর আবার কী চাইজ স্যার এই নিন নোটিশ প্রিন্সিপাল স্যার পাঠালো ছুটির নোটিশ মনে হয় তুই ঠিকই বলেছিস ছুটিরই নোটিশ মনে হচ্ছে আমি তো আগেই বলেছিলাম ঠিক ছুটি দিয়ে দেবে ধীরে রাঁধে সুস্তে খায় দেরি হলেও অন্তত ছুটির নোটিশটা তো এলো সবাই শান্ত হ আর আমার কথাগুলো সবাই কান খাড়া করে শোন হ্যাঁ স্যার নোটিস তো তাড়াতাড়ি পড়ে শোনান নোটিস তো শোনার জন্য আমার কান প্রথম থেকেই খাড়া হয়ে আছে স্যার এই নোটিশটা শোনার জন্য আমার কান দুটি এক সপ্তাহ ধরে খাড়া হয়ে আছে তাড়াতাড়ি পড়ুন স্যার নোটিশটা শোন প্রিয় গুণধর ছাত্র ছাত্রীরা সবাইকে জানানো হচ্ছে যে নতুন বছরের ক্লাস শুরু হয়েছে ছয় মাস হয়ে গেল কিন্তু তোমরা এখনও তোমাদের স্কুল ফিস জমা করনি তোমাদের কঠোরভাবে জানানো হচ্ছে যে আগামী সাত দিনের মধ্যে তোমরা তোমাদের স্কুল ফিস প্রিন্সিপাল অফিসে জমা করে দেবে যে ছাত্র সাত দিনের মধ্যে ফিস জমা না করবে তার নাম কেটে তাকে ধাক্কা দিয়ে স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হবে তোমাদের সকলের আদরের প্রিন্সিপাল স্যার এই এবার বল তোদের মধ্যে কার কার স্কুল জমা দিতে বাকি আছে দাঁড়া আরে বাপ রে বাপ পেসি ছাড়া কেউ তো স্কুল ফিজ জমা করিসনি তোরা এখনো স্কুল ফিজ জমা করিসনি কেন স্যার একটা কথা আছে কর্ম করে যাও ফলের চিন্তা করো না ঘেটু তুই আমাকে বেশি আর জ্ঞানের কথা শেখাস না কিরে কালু তুই এখনো স্কুল ফিজ জমা করিসনি কেন বল স্যার আমি কিভাবে স্কুল ফিজ জমা করব? কিভাবে মানে তুই পেটিএম কর ফোন পে কর গুগল পে কর দে অ্যাকাউন্টে ট্রান্সফার কর স্যার কিভাবে দেবো মানে ওটা না আমি বলতে চাইছি আমাদের এখন কাজকর্ম ঠিকঠাক চলছে না বাড়িতে অনেকগুলো ছোট ছোট ভাই বোন আছে সবার খাবার দাবার আবার সবার জামাকাপড় কিনতে কিনতেই সব টাকা শেষ হয়ে যায় তাহলে ফিস কিভাবে দেবো স্যার খাবার দাবার একটু কম করে খা জামা কাপড় একটু কম করে পর ফুল হাতা জামা বাদ দিয়ে হাফ হাতা জামা পর ফুল প্যান্ট বাদ দিয়ে হাফ প্যান্ট পর মাছ মাংস না খেয়ে সোয়াবিন খা দেখ ঠিক ফিসের টাকা উঠে আসবে সাত দিনের মধ্যে তুই ফিস জমা করবি মনে থাকে জানো কেরে লেবু তুই ফিস জমা করিসনি কেন স্যার বারো দিন ধরে আমি ওষুধ খাচ্ছি স্যার মেলাতে চিলি চিকেন খেয়ে আমার বারো দিন ধরে পেটটোতে খুব ব্যথা করছিল তাই ফিসের টাকাটো দিয়ে আমি ওষুধ কিনে খাচ্ছি তাই ফিস দিতে পারিনি স্যার কিন্তু স্যার ফিসটাও আমি দিন দেব। পেটটো ঠিক হলেই ফিসটাও আমি দিন দেবো স্যার আপনার দিব্যি স্যার স্কুলের ফিসের থেকেও তোর ওষুধটার বেশি গুরুত্ব হয়ে গেল মানে ওষুধটারই গুরুত্ব বেশি আর স্কুল ফিসের কোনো গুরুত্ব নেই তাই তো এটা কি কি তুই তোর মামার বাড়ি পেয়েছিস ওষুধ অনেক খেয়েছিস আর খেতে হবে না বেশি ওষুধ খেলে সাইড এফেক্ট হয়ে যাবে এবার স্কুল ফিসটা তাড়াতাড়ি দে না হলে পড়াশোনা না করলে তোর জীবনটা একদম বরবাদ হয়ে যাবে কিন্তু এক সপ্তাহের মধ্যেই তুই যেন স্কুল ফিস দিস চুপচাপ বস বোস ঘেটু তোর ফিস এখনো জমা করিস নি কেন তোর কি প্রবলেম তোর পুরো তিন বছরের ফিস বাকি পুরো দেড় লাখ টাকা কবে দিবি তুই ফিস এক সপ্তাহের মধ্যে তুই যদি ফিস না দিস তাহলে প্রিন্সিপাল স্যারকে বলে তোর নামে আমি কেস করে দেব বলেন কি স্যার দেড় লাখ টাকা দেড় লাখ টাকা কি করে হয় স্যার স্যার দেড় লাখ টাকা কি করে হয় আমা আমাকে বোঝান স্যার দেড় লাখ টাকা কি করে হয় এটাও তুই জানিস না এটাও তোকে বলতে হবে হ্যাঁ স্যার দেড় লাখ টাকা বাড়ির কাছে কি করে দেড় লাখ টাকা আমার বাকি আছে স্যার আমাকে একটু বুঝিয়ে দিন স্যার দেড় লাখ টাকা কি করে হয় শোন স্কুলে এসে এত ফ্যাসিলিটি পাচ্ছিস ল্যাট্রিন বাথরুম লাইট ফ্যান গিজার ওয়াটার ফিল্টার ফ্রি ওয়াইফাই সাইকেল স্ট্যান্ড তারপর এত এত সাবজেক্ট পড়ানো হচ্ছে ইংলিশ ম্যাথ বাংলা হিস্ট্রি জিওগ্রাফি ফিজিক্স কেমিস্ট্রি ড্রয়িং সঙ্গীত ড্যান্স তারপর বিভিন্ন খেলাধুলা ক্রিকেট ফুটবল হকি জিমনাস্টিক লুডো কবাডি এইগুলো সব শেখানো হচ্ছে তার জন্যই ফিস নেওয়া হচ্ছে বুঝলি এবার বাপ এই জন্য এত ফিস স্যার এক কাজ করুন ওখান থেকে ল্যাট্রিনটা বাদ দিয়ে দিন কারণ আমি বাড়ি থেকেই ল্যাট্রিন করে আসি জলের খরচটাও বাদ দিন আমি বাড়ি থেকে জলের বোতল নিয়ে আসি সঙ্গীত ড্যান্স আর ফ্রি ওয়াইফাইটাও বাদ দিন কারণ আমি স্কুলে এসে কখনো কোনো দিন মোবাইলে রিল বানাইনি আর খেলাধুলার কথা বলছেন আমি তো স্কুলে এসে কোনো দিন খেলিই নি আমি বাড়িতে একটা খেলাই খেলি সেটা হলো লুকোচুরি এই সব বাদ দিয়ে এবার বলুন আমার ফিজ কত হলো বাপরে বাপ ফিসের কথা শুনে তুই পাগল হয়ে গেলি না তো তুই বস তোকে পরে দেখছি আমি ঘেটু কি রে ফেলু তোর ফিস কেন বাকি পড়ে আছে তোর বাবাকে বলিসনি এক বছর ধরে তোর ফিস বাকি পড়ে আছে স্যার আমি বাব্বাকে ফিসের কথা বলেছি আমি বলেছি ফিস দাও না হলে রোজ স্যার আমাকে ফিস জমা করার জন্য চিল্লাচিল্লি করে শুনে তোর বাবা কি বলে স্যার বাবা বললে স্যাররা চিল্লাই তোনাদের চিল্লাতে দে প্রথমে কিছুদিন চিল্লাবে তারপরে চুপচাপ হয়ে যাবে তারপর সব ভুলে যাবে তুই কালকে তোর বাবাকে স্কুলে নিয়ে আসবি চুপচাপ বস স্যার একটা কথা বলবো কি বলবি বল স্যার ফিজটা একটু কম করা যাবে না কেন ফিস কম করব কেন স্যার আপনি তো অনেক দিন আগে একবার আমাদের বলেছিলেন যে ক্লাসে ভালো রচনা বলতে পারবে তার ফিসটা একটু কনসেশন করে দেওয়া হবে হ্যাঁ স্যার আপনি বলেছিলেন এটা হ্যাঁ স্যার এই কথাটাই আপনি বলেছিলেন বটে হ্যাঁ আমি বলেছিলাম কিন্তু তুই যা রচনা বলিস ওগুলো আবার রচনা হলো উল্টো পাল্টা যা তোর মুখে আসে তাই তুই বলে দিস না স্যার ধরুন আপনি যে কোনো রচনা ধরুন দেখুন একটু উল্টোপাল্টা বলবো না বেশ তাহলে তোকে একটা রচনা ধরি যদি বলতে পারিস তাহলে তোর ফিস আমি পাঁচ হাজার টাকাও কনসেশন করে কিন্তু একটা কথা আমি যা কিছু নিয়েই মানে যে কোনো কিছু নিয়েই রচনা ধরতে পারি ওকে স্যার আপনার যেটা খুশি সেটাই ধরুন ছেলেটা এবার ফিজটা মুকুব করেই ছাড়বেক বটে বেশ তুই একটা পল্লিগ্রাম নিয়ে রচনা বল सर पल्ली ग्राम नचना बोल्छ গ্রাম খুব সুন্দর পল্লী গ্রাম আরও বেশি সুন্দর গ্রামে অনেক গাছপালা থাকে গ্রামের বেশিরভাগ মানুষ কাজ করে গ্রামের বেশিরভাগ মানুষ বাড়িতে গরু ছাগল পোষে আবার কেউ কেউ মুরগিও পোষে এই মুরগির দুটো পা থাকে দুটো কান থাকে দুটো চোখ থাকে মাথায় জুটি থাকে মুরগি নানান কালারের হয় লাল নীল কালো সাদা হলুদ মুরগির সারা গায়ে পালকে ঢাকা থাকে মুরগির ডানা থাকা সত্ত্বেও উড়তে পারে না অন্য দেখলি তো তোকে আমি পল্লীগ্রাম রচনা বলতে বললাম আর তুই মুরগির সম্পর্কে বলা শুরু করে দিলি স্যার পল্লী মুরগি থাকে তো স্যার হ্যাঁ ঠিকই বলেছিস পল্লী গ্রামে মুরগিও থাকে আবার সবার বাড়িতে গরু পেটানোর লাঠিও থাকে যদি ওই লাঠির বাড়ি না খেতে চাস তাহলে ভালো করে রচনা বল বললুন স্যার এবার কি নিয়ে রচনা বলবো নে এবার তুই আমাদের দৈনন্দিন জীবনে মোটর সাইকেলের ভূমিকা কি এই নিয়ে একটা রচনা বলতো স্যার মোটর সাইকেল হইল আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ যানবাহন মোটর সাইকেলের দুটো চাকা থাকে একটা তেলের থাকে একটা হেডলাইট থাকে একটা ইঞ্জিন থাকে দুটো লুকিং গ্লাস মানে আয়না থাকে গ্রামের মোটর সাইকেল খুব সাবধানে চালাতে হয় না হলে অনেক সময় মুরগি চাপা পড়ে যেতে পারে আর মুরগির দুটো পা থাকে দুটো কান থাকে দুটো চোখ থাকে মাথায় লাল রঙের ঝুটি থাকে মুরগি নানান কালারের হয় লাল নীল কালো সাদা হলুদ মুরগির গায়ে পালকে ঢাকা থাকে মুরগির ডানা থাকা সত্ত্বেও উঠতে পারে না অন্যান্য প্রাণীর মতো মুরগিও ডাকে কক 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 ক্যার কেমন লাগলো মোটর সাইকেল রচনাটা আবার সেই মুরগি বুঝেছি এ বেটা আজ স্কুলে আসার সময় রাস্তায় মুরগি দেখে এসেছে এ বেটা আজকে মুরগি দিয়েই সব কিছু চালাবে তুই বেটা বুনল হলে আমিও বাঘা তুল এবার তোকে এমন রচনা ধরবো দেখি তুই এর মধ্যে মুরগি কি করে আনিস নে ফেলু এবার তুই আমাদের বিদ্যালয় নিয়ে একটা রচনা বল দেখি বেটা তুই এবার এর মধ্যে মানে আমাদের বিদ্যালয়ের মধ্যে তুই মুরগি কি করে আনিস কি করে স্যার এত সজ্জা বলছি স্যার আমাদের বিদ্যালয় হল এই এলাকার মধ্যে সব থেকে ভালো বিদ্যালয় আমাদের বিদ্যালয়ের সব স্যাররা খুব রাগী তার মধ্যে ইংরেজি স্যার থেকে বেশি রাগী কারো পড়া না হলেই হল উনি তাকে সাথে সাথে ক্লাসের মধ্যেই মুরগি বানিয়ে রাখেন আর এই মুরগির দুটো পা থাকে দুটো চোখ থাকে দুটো কান থাকে মাথায় লাল রঙের ঝুটি থাকে মুরগি নানান কালারের হয় লাল নীল কালো সাদা হলুদ মুরগির সারা গায়ে পালকে ঢাকা থাকে মুরগির ডানা থাকা সত্ত্বেও উঠতে পারে না অন্য অন্য প্রাণীর মতো মুরগিও ডাকে কক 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 স্যার কেমন লাগলো আমাদের বিদ্যালয় রচনাটা এখানেও সেই মুরগি কি সাংঘাতিক ব্যাপার রে নে এবার লাস্ট ফেলু তুই এবার অলিম্পিক গেমস নিয়ে রচনা বলতো দেখি তুই অলিম্পিক গেমস এর মধ্যে কি করে মুরগি ঢোকাস স্যার অলিম্পিক গেমস নিয়ে বলছি স্যার স্যার অলিম্পিক গেম হলো পৃথিবীর মধ্যে সব থেকে বড় গেম এই গেমসে পৃথিবীর দুশো ছটি দেশ অংশগ্রহণ করে এই গেমসে অনেক রকম খেলার ইভেন্ট থাকে তার মধ্যে একটা ইভেন্ট হলো ব্যাডমিন্টন এই ব্যাডমিন্টনের যে ককগুলো হয় সেই ককগুলো মুরগির পালক দিয়ে করা হয় আর এই মুরগির দুটো পা থাকে দুটো কান থাকে দুটো চোখ থাকে মাথায় লাল রঙের জুটি থাকে মুরগি নানান কালারের হয় লাল নীল কালো সাদা হলুদ মুরগির সারা গায়ে পালক দিয়ে ঢাকা থাকে মুরগির ডানা থাকা সত্ত্বেও উঠতে পারে না অন্যান্য অন্য প্রাণীর মতো মুরগি ডাকে কক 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 কা কক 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 কেমন লাগলো অলিম্পিক গেমসটা রচনাটা তুই থাম তুই থাম এবার যা তোর পুরো ফিসটাই আমি মুকুব করে দিলাম এই তোরা বস আমি আসি কি সাংঘাতিক কি সাংঘাতিক বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন আর ভিডিওটি লাইক করবেন যত পারেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে আমাদের সাথেই থাকবেন হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন আর মুরগিতে কি করে ডাকে জানেন তো কক ক